আমরা পাইনি বলে আমাদের সময় এখনকার ছেলেমেয়েরা পাবে না। আমি পাইনি বলেই তো আমার শিক্ষা হয়েছে। তাই আমি মনে করি আমার ছাত্রছাত্রীদের আমি যদি প্রাণ ভরে সব ঢেলে দিতে পারি, তাতেও আমার আকাঙ্ক্ষা মিটবে না। তোমরা দেখেছো আগে কত কম নাম্বার দিত, আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ অষ্টআশি পাচ্ছে, কেউ নব্বই পাচ্ছে, কেউ নিরানব্বই পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশনে যাবে, সেখানে সিবিএসসির ছেলেমেয়েরা যদি আটানব্বই নিরানব্বই পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবার কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই কিন্তু তোমরা নিজেরা দেখবে। এছাড়াও তোমরা কিন্তু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। বাস্তবটা তোমরা জেনে নাও। এবারে madhyamik ke sobai pass, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিন্তু মতামত শুনছো, থাম্বনেল দেখছো যে আট পেলেই পাস, এটা কখনো হতে পারে? তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানো যে বিগত দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার শেষ তারিখ হলো বারোই ফেব্রুয়ারি। তোমরা জানো বারোই ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা অর্থাৎ এক্সাম কিন্তু শেষ হয়ে গিয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, বর্তমানে তাদের মনে বিভিন্ন প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে, তোমাদের মনে কিন্তু প্রশ্ন ঘোরাঘুরি করছে, আর তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মতামত কিন্তু শুনছো। তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট আমার তরফ থেকে থাকলো। অনেকেই মনে করছেন এবছর অধিকাংশ মাধ্যমিক পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হবে। এই কথাটা কতটা সত্যি এবং তুমি যদি একটি বিষয়ে ফেল করো তাহলে কি পুরোপুরি ফেল? প্রথমেই আসি, মাধ্যমিক পরীক্ষায় সকলকে পাশ করিয়ে দেওয়া হবে। সোশ্যাল মিডিয়া জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উক্তি ভাইরাল হচ্ছে। সেই উক্তিগুলি ইঙ্গিত করছে এবারে যে সকল পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের অতিরিক্ত নাম্বার সহকারে পাশ করিয়ে দেওয়া হবে। এবং যেহেতু সামনে লোকসভা ভোট, সেক্ষেত্রে কি সত্যি ছাত্রছাত্রীদের বেশি নাম্বার সহকারে ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেওয়া হবে? এই বিষয়ে তোমাদেরকে বলে রাখি, যেসব ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা স্কুলে প্রজেক্ট জমা দেয়নি, সেক্ষেত্রে স্কুল যদি কোনো প্রকার নাম্বার না দেয় তাহলে সেই ছাত্রছাত্রীদের পাশ করানো হবে না। কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী যদি মাধ্যমিকের সমস্ত প্রজেক্ট জমা করে, সমস্ত পরীক্ষায় বসে, তাহলে ওই পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়া হতে পারে। মাধ্যমিক প্রজেক্টে ছাত্রছাত্রীদের দশ নাম্বার দেওয়া হয়। লিখিত পরীক্ষায় যদি কোনো ছাত্র বা ছাত্রী বারো, তেরো কিংবা চোদ্দো পায় তাহলে ওই পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার পনেরো করিয়ে প্রজেক্ট এবং লিখিত পরীক্ষায় মোট পঁচিশ নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু এটি কোনো সরকারি নিয়ম বা ঘোষণা নয়। যে শিক্ষক ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখবে সেই শিক্ষক যদি চায় তাহলে ছাত্রছাত্রীদের গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, দু হাজার তেইশ সালে ট্যাবের টাকা দেওয়ার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন।
বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
তাই আশা করা যাচ্ছে কোনো ছাত্রছাত্রী যদি কোনো বিষয়ে একটু কম নাম্বার পায় তাহলে সেই বিষয়ে গ্রেস নাম্বার দিয়ে নাম্বার বাড়িয়ে দেওয়া হবে। আশা করি তোমাদেরকে কিন্তু বোঝাতে পেরেছি। এই বিষয়টি নিয়ে তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মতামত শুনছো আর ভুল ইনফরমেশান তোমরা সেখান থেকে পাচ্ছ। তাই তোমাদেরকে বলবো সঠিক চ্যানেল সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবারে আসি একটি বিষয় ফেল করলে কি সম্পূর্ণ ফেল, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো। এছাড়া তোমরা জানিয়েছো যে আমাদের ইংরাজি পরীক্ষা খারাপ হয়েছে, গণিত পরীক্ষা খারাপ হয়েছে, ভৌত বিজ্ঞান পরীক্ষা খারাপ হয়েছে, তাহলে কি আমরা পাশ করতে পারবো না? তোমাদেরকে বলে রাখি, যখন তোমাদের একটি বিষয় পাশ করানোর জন্য এক থেকে তিন নম্বর প্রয়োজন হবে তখন কিন্তু শিক্ষকেরা কি করবে, গ্রেস নাম্বার দিয়ে কিন্তু বাড়িয়ে দেবে, তোমাদের কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। কিন্তু এর বেশি হলে কখনোই তোমরা কিন্তু পাশ করতে পারবে না। এবার আসি একটি বিষয় ফেল করলে কি সম্পূর্ণ ফেল, এই নিয়ে তোমাদের মনে কিন্তু কোশ্চেন রয়েছে, ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। যদি কোনো মাধ্যমিক ছাত্রছাত্রী দুর্ভাগ্যবশত একটি বিষয় বা দুটি বিষয় ফেল করে তাহলে সম্পূর্ণ ফেল হিসেবে ধরা হবে। কিন্তু কোনো ছাত্রছাত্রী যদি একটি বিষয় ফেল করে, মার্কশিট হাতে পাওয়ার পর যদি ওই সাবজেক্টে রিভিউর জন্য পর্ষদে আবেদন পাঠায় তাহলে অন্যান্য বিষয়ের নাম্বার এনালাইসিস করে গ্রেস নাম্বার দিয়ে ওই বিষয়ে পাশ করিয়ে দেওয়া হতে পারে। তাই তোমরা যদি কোনো কারণবশত একটি বিষয়ে ফেল করো তাহলে চিন্তার কোনো কারণ নেই। সেক্ষেত্রে তোমরা যদি ওই সাবজেক্টের উত্তরপত্র পর্ষদের কাছে রিভিউর জন্য পাঠাও সেক্ষেত্রে তোমাদের পাশ করিয়ে দেওয়া হতে পারে। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে কিন্তু সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। তাই তোমাদেরকে বলবো ভুল ভাল ইনফরমেশান কিংবা ভুল ভাল ভিডিও তোমরা দেখবে না, কারণ ওগুলি কিন্তু ভিউস বাড়ানোর জন্যই কিন্তু করা হচ্ছে। তোমরা সঠিক ভিডিওটি দেখো আর সঠিক চ্যানেলকে ফলো করো, অবশ্যই তোমরা কিন্তু সঠিক ইনফরমেশান সেখান থেকে পাবে। তাই তোমাদেরকে বলবো সঠিক ইনফরমেশানগুলি পেতে অবশ্যই তোমরা pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য যখনই নতুন কোনো নোটিশ আসবে, ইনফরমেশান আমাদের কাছে আসবে, অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।